আসসালামু আলাইকুম এভরুয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোন রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই চুলাই তৈরি কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার রেসিপি কেনা ম্যাঙ্গোবারের তুলনায় বাসায় তৈরি ম্যাঙ্গোবার সাথে কোনো অংশে কম নয় আপনারা চাইলে একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে কাঁচা আমের আমসত্ব বা বার তৈরির জন্য প্রথমেই পাঁচশো গ্রাম বা হাফ কেজি পরিমাণ কাঁচা আম ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি কিভাবে কেটেছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন এবার এগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি প্যানে কাঁচা আমের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি এবার আমটাকে সেদ্ধ করে নিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম হিটে জাল করার পরে দেখুন আম একেবারেই সেদ্ধ হয়ে গেছে এখন চুলার জাল বন্ধ করে নামিয়ে নিচ্ছি এবার একটা বোলার ছাঁকনি নিয়েছি ছাঁকনির মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আম দিয়ে একটা চামচের সাহায্যে চেপে চেপে শক্ত অংশগুলো আলাদা করে নিচ্ছি এরপর শক্ত অংশগুলো ফেলে দিচ্ছি একইভাবে সেদ্ধ করা সম্পূর্ণ আম চামচের সাহায্যে চেপে চেপে ছেঁকে নিচ্ছি আর শক্ত অংশগুলো আলাদা করে ফেলে দিচ্ছি আপনারা চাইলে এই কাজটি আম গরম থাকা অবস্থাতে অথবা হালকা ঠান্ডা করে নিয়েও করতে পারেন দেখুন কত সুন্দর আমের পিউরি তৈরি হয়ে গেল এবার এই আমের পিউরি দিয়েই আম সত্ত্বেও তৈরি করব এর জন্য একটি প্যান নিয়েছি প্যানের মধ্যে সম্পূর্ণ আমের পিউরি ঢেলে দিচ্ছি ঢেলে দেওয়া হয়ে গেলে প্যান চুলায় বসিয়ে দিচ্ছি এবারের সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লালমরিচের গুঁড়া সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এগুলো একেবারেই অল্প পরিমাণে দিচ্ছি জাস্ট সুন্দর একটা কালার হওয়ার জন্য এবারের সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর বলক উঠে গেছে এখন এর সাথে অ্যাড করছি চিনি আমি এখানে হাফ কাপ একেবারে উঁচু করে চিনি নিয়েছি আম কেমন মিষ্টি বা টক তার উপর নির্ভর করে চিনি অ্যাড করতে হবে আপনারা অবশ্যই চেক করে তারপর চিনি অ্যাড করবেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি অ্যাড করার পর মিশ্রণ অনেকটাই পাতলা হয়ে যেতে পারে এতে করে ভয় পাওয়ার কিছু নেই বারবার নেড়েচেড়ে মিশিয়ে নিলে মিশ্রণ আবারও ঘন হয়ে যাবে এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে অনবরত নেড়েচেরে রান্না করতে হবে তা না হলে তলা নিতে লেগে যাবে বা পুড়ে যেতে পারে পুড়ে গেলে আমসত্ত্ব খেতে ভালো লাগবে না তিতা লাগবে সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এখন এর সাথে অ্যাড করছি আচারের মশলা আচারের এই মশলা তৈরি করেছি একটা চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন একটা এলাচ একটা দারুচিনি একসাথে হালকা ভেজে নিয়েছি এরপর গুঁড়া করে হাফ চা চামচ পরিমাণ আচারের সাথে অ্যাড করেছি এবারের সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা এর পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন এবার সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশাতে মেশাতে দেখুন মিশ্রণ অনেকটাই ঘন হয়ে আসছে যখন দেখবেন মিশ্রণ প্যানের গা ছেড়ে আসছে তখন বুঝতে হবে মিশ্রণ আমসত্ত্ব তৈরির জন্য রেডি হয়ে গেছে মিশ্রণ যত ঘন হবে আমসত্ত্ব তত দ্রুতই তৈরি করা যাবে আমসত্ত্ব তৈরি করার জন্য মিশ্রণ একেবারে রেডি আমসত্ত্ব তৈরির জন্য একটা প্লেট নিয়েছি প্লেটে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি এখানে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই তেল ব্রাশ করে নিতে এতে করে আমসত্ত্ব তৈরি করার পর তোলার সময় খুব সহজেই উঠে আসবে প্লেটে তেল ব্রাশ করা হয়ে গেছে এখন আমসত্ত্বর মিশ্রণ গরম থাকা অবস্থাতেই প্লেটে ঢেলে দিচ্ছি অবশ্যই চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতেই ঢেলে দিতে তা না হলে আমসত্ত্বর মিশ্রণ খুব দ্রুতই জমে যাবে ঢেলে দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এরপর সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে সমান করে নিচ্ছি স্প্যাচুলায় সরিষার তেল দেওয়ার ফলে স্প্যাচুলার সাথে আমসত্ত্ব লেগে ধরবে না খুব সহজেই সমান করে নেওয়া যাবে দেখুন সমান করতে করতেই আমসত্ত্ব শুকিয়ে আসছে দশ থেকে পনেরো মিনিট পর এখন কেটে পরিবেশন করার পালা আপনারা চাইলে এই অবস্থাতেও কেটে পরিবেশন করতে পারেন অথবা আরও কিছুটা রোদে শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন এছাড়া ফ্রিজেও বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন দেখুন আমসত্বগুলো কতটা সুন্দর হয়েছে দোকানের কেনা আমসত্ত্বের থেকে কোনো অংশে স্বাদ কম হবে না আর পুরুত্বটা দেখুন দোকানের কেনা আমসত্বের মতোই পুরুত্ব করে কেটে নিচ্ছি আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন দেখুন আম সত্যগুলো কতটা সুন্দর হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ